আমি সাধারণত সোশ্যাল মিডিয়াতে খুব কম ভিডিওই শেয়ার করে থাকি।
শোবিজের গুণী অভিনেত্রী aupee karim, তার হাসিতে মুক্তো ঝরে। ব্যক্তিগত জীবন থেকে অভিনয়, ক্যারিয়ার সবই বেশ পরিপাটি তার। এ কারণেই তার ভক্তের সংখ্যা কম নয়। দর্শকপ্রিয় এই অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে আছেন বেশ বিপাকেই। এর আগেও বেশ কয়েকবার সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে সচেতন হয়েছিলেন তিনি, কারণ তার নাম ব্যবহার করে দিনের পর দিন কে বা কারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসছিলেন। এই নিয়ে প্রায় বিভ্রান্তি তৈরি হচ্ছে। এদিকে ভক্তদের সচেতন করে অপি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, অন্যকে দিয়ে কেন আপনারা মনের কথা বলাচ্ছেন, নিজের নাম দিয়ে লেখার সাহস দেখান। বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু মানুষ আমার নামে নানা অ্যাকাউন্ট বা পেজ খুলে বিভ্রান্তি সৃষ্টি করছেন। আপনারা যে লিখেন আমার হয়ে, আমি ওইভাবে কথা বলি না, লিখিও না। আমার লেখার সঙ্গে আমার কাছের মানুষ আর আমার অনেক ভক্ত পরিচিত, তাদেরকে আপনারা ওইগুলো আমার কথা বলে বিশ্বাস করাতে পারবেন না। তার মানে যারা লিখেছেন তাদের উদ্দেশ্যে অপি লিখেন, আপনার যদি এত ইচ্ছা থাকে লিখতে তাহলে নিজের নামে লিখতে বসুন, অন্যকে দিয়ে কেন আপনার মনের কথা বলাচ্ছেন? এত কষ্ট করে লিখছেন, কৃতিত্ব আপনারই প্রাপ্য।
এই সময়টাতে আমাদের অনেক কিছু ফেস করতে হয়, আমরা অনেক কিছু মোকাবেলা করি।
মিথ্যার ওপর ভর করে অন্যের নাম দিয়ে লেখার যদি সাহস থাকে তাহলে নিজের নাম দিয়ে লেখার সাহস দেখান। বিভ্রান্তি সৃষ্টিকারীদের উদ্দেশ্যে এই অভিনেত্রী বলেন, আপনারা নিজের নাম দিয়ে লেখার সাহস দেখান।
যেটা বলতে চাই তা হলো,
বিভ্রান্তি সৃষ্টিকারীদের উদ্দেশ্যে অভিনেত্রী বলেন, আপনারা এত কষ্ট করে আমার নাম ভাঙিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা থেকে অনুগ্রহপূর্বক নিজেদের বিরত রাখুন। সময় নষ্ট করছেন, তার চেয়ে চোখ বন্ধ করে অল্প শুনুন বা চোখ খুলে বই পড়ুন।
প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে দিন শেষে আমরা কিন্তু সবাই।
প্রযুক্তির অনেক গুণ, ওটা ব্যবহার করি যথাযথভাবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিয়ে aupee karim বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম আছে কিন্তু তাতে বিচরণ নেই বললেই চলে। এমনকি আমি পারতপক্ষে মোবাইল ফোনে কোনো কন্টেন্ট দেখি না, আয়েশ করে টিভিতেই দেখি। আর হ্যাঁ, ট্রাফিক জ্যামে বসে শুনি ইউটিউব থেকে গল্প, চোখ বন্ধ করে, চোখের আরাম মনেরও। তাই মনে হয় সময় অনেকটাই বেঁচে যায় আমার। সবশেষ এই অভিনেত্রী লেখে, আমার জীবনযাপন নিয়ে আমার অনেক আরাম। আমার অনেক বন্ধু নেই, আমি অনেক হট্টগোল পছন্দ করি না। পরিবার, কাজ, বই পড়া, ছবি আঁকা, গাছের যত্ন আমার সারাদিন কেটে যায়। ভাই বোন, আত্মীয় স্বজনেরা বাইরে থাকার কারণে ফোন বিশেষ প্রয়োজনীয় জিনিস। গুরুত্বপূর্ণ কাজের জন্য অনেক সময় ব্যবহার করতেই হয়। এর বাইরে আমার সঙ্গে ফোন থাকে খুবই কম, হয় ব্যাগেই পড়ে থাকে, নয়তো বাসায় ফোন রেখে বাইরে বের হয়ে যায়। ফোনে তেমন ছবিও তোলা হয় না। সেলফির অভ্যাস নেই এবং তাতেই আমার শান্তি।